লেহেঙ্গাটার কত দাম, কোথা থেকে নিয়েছে, এই সমস্ত কোশ্চেনের সম্মুখীন হয়েছিলাম আজকের আমার এই ব্রাইডের স্টোরিটা লাগানোর পরেই। মানে ব্রাইডের লেহেঙ্গাটা এতটাই দুর্ধর্ষ ছিল, এতটাই দারুণ ছিল, এতটাই নিখুঁত কাজ ছিল লেহেঙ্গাটার যে স্টোরি লাগানোর পরে পরে এই একই মেসেজ আমি অনেকগুলো পেয়েছি। হে হ্যালো এভরিওয়ান, আমি হলাম মেকআপ আর্টিস্ট নূরে কায়নাত। আর আজকে আমার কাজ ছিল মুরারই চাতরাতে। টাইম মতো লোকেশনে আসার পর ব্রাইডের সঙ্গে দেখা হয়ে গেল। ব্রাইড ওর লেহেঙ্গাটা আমাকে জাস্ট দেখালো, আর লেহেঙ্গাটা দেখে প্রথমে সত্যি আমিও মুগ্ধ হয়ে গেছিলাম। ব্লাউজের কাজটা দেখে তোমরাও নিজেরাও বুঝতে পারবে। চলো শুনে নিই কেমন লুকও চাইছে।
হাই সাইনি, তো অবশেষে তোমার আজকে বিয়ে, হালদি হলো, থুবড়ো হলো, দুদিনের লুক কেমন ছিল?
হ্যালো। বিয়ে আমার তো খুব ভালো লেগেছে, আর সবাই খুব খুব নাম করেছে।
হ্যাঁ, আজকে বিয়েতে কেমন লুক চাইছো?
এটাও আমি আগেও বলেছি তোমার ওপরে ছেড়ে দিয়েছি, এটাও আমি তোমার ওপরে ছেড়ে দিয়েছি। তুমি তো দুদিনে আমার প্রেফারেন্স বুঝে গেছো আমি কেমন চাই, তুমি সেরকম ভাবেই করো।
আচ্ছা, আচ্ছা চলো দেখা যাক কিরকম রেডি করি তোমাকে আজকে।
যেহেতু আগেও দুদিন ওকে সাজিয়েছি, তাই ওর টেস্ট বারটা ভালোভাবে বুঝে গেছিলাম, আর সেই অ্যাকর্ডিং কিন্তু আমি ওর মেকআপ শুরু করে দিয়েছিলাম। একে একে বেস মেকআপ, আই মেকআপ সব কিছুই চলছিল, আর লিপস্টিক পরিয়ে এবার হেয়ারস্টাইল করতে হবে। তো যাই হোক, যেহেতু রুমের একটু স্পেসটা কম ছিল, তাই খুব ভালোভাবে ভিডিও করা হয়েছে তা কিন্তু হয়নি। তবুও তোমাদের সঙ্গে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদেরকে বলে রাখি, 2026 আর 2027-এর কিন্তু ব্রাইডাল বুকিং অন হয়ে গেছে। তোমরা তোমাদের স্পেশাল দিনে বুকিং করার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো এবার ব্রাইডের মেকআপটাও প্রায় অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি, হেয়ারস্টাইলটাও প্রায় হয়ে গেছে। আর এখন ব্রাইড কিন্তু ওর নিচের লেহেঙ্গাটা আমাকে দেখাচ্ছিল, কালারটা এতটাই সুন্দর ছিল আর কাজটাও কিন্তু দারুণ ছিল, খুব সুন্দর লাগছিল আমার ব্রাইডকে। ওড়নাটা সেট করে দিলাম, মাথায় ওড়নাটা লাগানোর বাকি ছিল, কিন্তু সেই মাথায় ওড়নাটা সেট করবো আমরা ওই যেখানে ওর বিয়ে হবে সেখানে। তো দেখো এখানে আমি হালকা করে ওর মেকআপটা আর ওর হেয়ারস্টাইলটা দেখিয়ে দিলাম। আর তারপর আমরা চলে যাবো যেখানে ওর মেন ভেন্যু, সেখানে ও কিছু জুয়েলারি পরবে, আর তারপর ওর লুকটা পুরোপুরি কমপ্লিট করব। এখানে যেখানে সাজাচ্ছিলাম সেখান থেকে এখন যাচ্ছে। তো লেহেঙ্গাটা অন্ধকারও এতটা গ্লেজ দিচ্ছিল কি বলবো তোমাদের। তো তারপরে সেখানে গিয়ে আমি ভালোভাবে ওড়নাটাকে সেট করলাম, বাকি জুয়েলারিগুলো পরালাম, আর তারপর এখানে ওর ফটোশ্যুট হচ্ছিল। আর এই লুকটা পুরোপুরি কমপ্লিট করেছিলাম। ব্রাইডের রিভিউটা আমার নেওয়া হয়নি ওই দিনকে, যেহেতু বিয়ের দিন খুব খিচিবিচি ছিল, অতটা টাইম পাইনি। তবে রিসেপশনের দিন ওর কাছ থেকে জেনে নিয়েছিলাম। তো তোমাদেরকেও ওর রিসেপশনের ব্লগটাও খুব জলদি তোমার সঙ্গে শেয়ার করব। আর আমার এই মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই। আর তোমাদের সব্বার কোয়েশ্চেন ছিল লেহেঙ্গাটা কোথা থেকে নিয়েছে। তো লেহেঙ্গাটা ও নিয়েছিল ও যেখানে জব করে সেখান থেকে, মানে ব্যাঙ্গালোর থেকে। আর লেহেঙ্গার দাম কত নিয়েছিল সেটা কিন্তু আমি বলতে পারবো না, তো তোমরাই গেস করে জানাও যে কত টাকা হতে পারে এই লেহেঙ্গাটার দাম। তো চলো টাটা বাই।